কক্সবাজারে প্রবাল দ্বীপ সেন্টমার্টিন পর্যটক ভ্রমণের শেষ সময় একত্রিশ জানুয়ারি পর্যন্ত। পরিবেশ ও বন জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের সিদ্ধান্ত অনুযায়ী ফেব্রুয়ারি থেকে নীল জলরাশির এই দ্বীপে ভ্রমণ নিষিদ্ধ। এদিকে দ্বীপের বাসিন্দা ও পর্যটক সংশ্লিষ্ট ব্যবসায়ীরা আরও এক মাস এই নিষেধাজ্ঞা তুলে নেয়ার দাবি জানালেও এ পর্যন্ত সিদ্ধান্তের কোনো পরিবর্তন হয়নি। পর্যটন ব্যবসায়ীরা জানান, সেন্টমার্টিন দ্বীপে প্রতি বছর এক অক্টোবর থেকে একত্রিশ মার্চ পর্যন্ত পর্যটক যাতায়াত করে থাকে, কিন্তু এবছর পরিবেশ ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় থেকে পর্যটক সীমিতকরণ সহ নানাবিধি নিষেধাজ্ঞা জারি হয়। যেখানে নভেম্বর মাসে পর্যটকরা সেন্টমার্টিন যেতে পারবে কিন্তু রাত্রি যাপন করতে পারবেন না, এমন সিদ্ধান্ত আসে। ডিসেম্বর ও জানুয়ারিতে দু হাজার পর্যটক যেতে পারবে ও রাত্রিযাপন করতে পারবে, আর ফেব্রুয়ারি মাসে পর্যটকরা সেন্টমার্টিন যেতে পারবে না, এসব বলা হয়। এদিকে যথাসময়ে জাহাজ চলাচল অনুমতি না পাওয়াতেও নভেম্বরেও পর্যটকরা যেতে পারেনি সেন্ট মার্টিনে। আর গত বছরে এক ডিসেম্বর থেকে জাহাজ চলাচলের অনুমতি হলেও travel পাসের মাধ্যমে সেন্টমার্টিন ভ্রমণ যাচ্ছে পর্যটকরা। Desk report, metro T V.